সেটা কিন্তু অন্যের হয়ে কাজ করা, এটার একটা লিমিট আছে। আর আমার কার্যক্ষমতারও কিন্তু একটা লিমিট আছে, আমি যাই করি না কেন, ঠিক না? তো সেখানে আমার কার্যক্ষমতার লিমিটেশনের পরেও আমার খরচ কিন্তু আনলিমিটেড বাড়বেই। আমার এই যদি আমি কাজ করতে না পারি তখন আরো বেশি খরচ হবে, তাই না? এবং একটা বিষয় কি, ফিনান্সিয়াল ভাবে সাপোর্ট এর চেয়ে কোনো কিছুই বেশি নাই। তুমি সমস্ত কিছু রিল্যাক্স করতে পারবা শুধু টাকা দিয়ে। টাকা থাকলে তুমি কোথায় যাবা কোনো প্যারা নাই, টাকা থাকলে তুমি কাদেরকে নিয়ে যাচ্ছ ঘুরতে, কোথায় যাচ্ছ কোনো প্যারা নাই। তুমি টাকা থাকলে একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করবা, কোনো চিন্তা নাই। ঈদ আসছে, কাকে কি দিতে হবে, টাকা থাকলে তোমার চিন্তা নাই, আছে? কোনো চিন্তা নাই। শুধু টাকাটাই শুধু সমস্যা। আমার একটা ট্রিটমেন্টের প্রয়োজন, সেখানেও আমি হিসাব করি আমার টাকাটা আছে কিনা, তাই না? এখন আমার সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার টাকা থাকলে আমাকে দেখার লোক আছে, আছে কিনা? আর আমাদের কিন্তু লাইফটা খুব আনসার্টেন। আমি চলে যাওয়ার পর আমার পরবর্তী জেনারেশনের জন্য কিছু করে যাওয়ার জায়গা এটাই। আমি যে চাকরি যতই করি না কেন, আমি আমার প্রিন্সিপালের কথা বলি যে উনি তো আসলে 1-1.5 লাখ টাকার মতো স্যালারি পান, হ্যাঁ, অনেক হিউজ লাইফ লিড করেন, বাট উনি যখন এই চাকরিটার থেকে চলে যাবেন ওনার কিন্তু জিরো, তাই না? আরেকটা কিছু করতে হবে, অবভিয়াসলি উনি অন্য কিছু করবেন, কিন্তু সবার ক্যাপাসিটি সবসময় একরকম থাকে না। তো যাদের এখন ক্যাপাসিটি আছে, এই বিজনেসে যেহেতু কিছু ইনভেস্টমেন্টের দরকার নাই, যারা আমরা লো ইনভেস্টমেন্টে কাজ করতে পারি, আমাদের সামর্থ্য নাই, আমাদের সময় নাই, আমাদের পরিবারের মধ্যে মেয়েরা যারা আমরা আছি, আমরা খুব দূরে কোথাও যেতে পারি না, আমরা মানে বিজনেস করার মতো করে আমরা চিন্তা করতে পারি না যে ব্যবসায় লেনদেন, তারপর ক্রয় বিক্রয় এগুলো আছে। অনেকে বলে আমি তো কোনো কিছু বিক্রি করতে পারি না। ওকে, নেটওয়ার্ক মার্কেটিং এ অনেক সুবিধা আছে, আমি যেটা পারি না আমার টিমের লিডার সেটা পারে, ও ভালো কথা বলতে পারে, ও ভালো সেল করতে পারে, ওকে মানুষ বিশ্বাস করে। আর আপনার সাথে অনেক বড় কমিউনিটি আছে, আপনি বাড়িওয়ালা মানুষ, আপনার সাথে ভাড়াটিয়া আছে কত। আপনি যদি একটা হেয়ার অয়েলের কথা বলেন, এই হেয়ার অয়েল কার না লাগতেছে, এবং সোশ্যাল মিডিয়াতে এখন হেয়ার অয়েল মানে অর্গানিক হেয়ার অয়েলে ভরা, তাই না? সোশ্যাল মিডিয়াতে অর্গানিক হেয়ার অয়েলে দেখা গেল যে 10টা 12টা প্রোডাক্টের কথা বলতেছে, এই এই উপাদানগুলো দিচ্ছে, বাকি উপাদানের কথা কি বলা হচ্ছে না, বলছে কি আরো অনেক। কিন্তু DXN এর প্রত্যেকটা উপাদানের কথা বলা হয়েছে, 27 থেকে 28টা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে হেয়ার অয়েলটা। সব মাথার চুলের মধ্যে যত রকমের সমস্যা আছে, কারো চুল আছে যে গর্ত মানে গোল হয়ে পড়ে যায়, একেবারে খোল মানে টাক হয়ে যায়, গোল গোল হয়ে টাক হয়ে যাচ্ছে, এইগুলোতে পর্যন্ত চুল নতুন করে গজাইছে আমাদের গুলোতে। 90 ডেজ দিতে হবে, 90 দিনের মতো ইউজ করবো। আমাদের চুল পড়ার সমস্যা একেবারে পার্মানেন্ট, মেয়ে কি ছেলে, ছেলেদেরটা দেখা যাচ্ছে খালি হয়ে যাচ্ছে, মেয়েদেরটা হয়তো একটু পরে হয়, কিংবা আমরা হয়তো হিজাব পরছি, আমরা একটা বিষয় থাকছে, কিন্তু ছেলেদের এটা হাইড করার কোনো ওয়ে নাই। তো আপনারা যারা চুলের যত্ন নিতে চান, আমি মনে করি এটাই ব্যবহার করেন। আর দামের ব্যাপারে বলতে স্যার, এটা তো আপনাকে ইনকামে দিবে, এই যে আমার বাসায় বলে যে চা খায়, সে কিন্তু বলে কি, 200 গ্রামের চা পাতা এত দাম দিয়ে কেন নিচ্ছি? ঠিক আছে, এই চা পাতায় আমি কি পাচ্ছি? পিভি পাচ্ছি, পয়েন্ট পাচ্ছি না? তা আমি যদি কম দামে একটা চা পাতা 200 টাকা দিয়ে কিনি, 380 টাকা নেয় আমার এটা। 200 টাকায় চা পাতা আমি পাই, অ্যাভেলেবেল বাজারে আছে। কিন্তু ওটা নিয়ে গেলে প্রথমত আমি বিশ্বাস করতে পারবো না যে ওটাতে রাইট জিনিস আছে কিনা। DXN এর প্রোডাক্ট যেহেতু আমার বিশ্বাসযোগ্য প্রোডাক্ট, আমি এই প্রোডাক্টটা বিলিভ করতে পারি, এটার মধ্যে কোয়ালিটি ভালো আছে।